এমসিবি অন রিকোয়েস্টে আমাকে আমারটা কাস্টমাইজ করে দিয়েছে। ফাঁকাটুকু থাকে এই গ্যাপটুকুতেও বসার পরেও এটা নিচে লাগে না। That means it's heavy মানে মেটাল। আসসালামু আলাইকুম সবাইকে। বিভিন্ন জায়গায় আমাকে ট্যুর করতে হয়, ট্যুর করার জন্য খুব ডিফিকাল্টি ফেস করতেছিলাম। সো এমসিবি থেকে আমি এটা অর্ডার করি। এটা অর্ডার করার পরে অনেক হেভি ওয়েট এটা নিতে পারে এবং মজার বিষয় হচ্ছে এমসিবি অন রিকোয়েস্টে আমাকে আমারটা কাস্টমাইজ করে দিয়েছে, যেটা আমার জন্য দেখতে খুব ভালো লাগছে এবং আমার জন্য খুব হেল্পফুল হয়েছে। So it's is recommended product. আমি নিজে এখানে বসে দেখেছি, মোটামুটি নিচে যে ফাঁকাটুকু থাকে এই গ্যাপটুকুতেও বসার পরেও এটা নিচে লাগে না। That means it's heavy মানে মেটাল, যেটা অনেক শক্তিশালী একটা প্রোডাক্ট। আপনারা চাইলে নিতে পারেন।